Chattogram city কর্পোরেশনের পৃষ্ঠপোষকতায় কাল থেকে শুরু হচ্ছে মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব আঠারো টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। সকাল নয়টায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে এর উদ্বোধন করবেন সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের সম্মেলন কক্ষে এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, টুর্নামেন্টে চার গ্রুপে ভাগ হয়ে বিশটি দল অংশ নিচ্ছে।
নটায় আমাদের মাননীয় মেয়র মহোদয় এটা উদ্বোধন করবে। এর পরবর্তীতে আমরা দুটো ম্যাচের পরে এই ম্যাচে আগামী বাইশ তারিখ এখানে মেয়র কাপ ফুটবলের ফাইনাল, তেইশ তারিখ থেকে দুনু মাঠে খেলা অনুষ্ঠিত হবে, মহিলা কমপ্লেক্স আর এই চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে স্টেডিয়ামে হবে।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সিজিকেএস এর সাবেক যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, সিজিকেএস কাউন্সিলর মাকসুদুর রহমান বুলবুল, সাখাওয়াত হোসেন, মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, মুসা বাবলু, আলী হাসান রাজু, ওয়াসিম কামাল রাজা সহ ক্রীড়া সংগঠকেরা।
আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা সবসময় আমাদের সাথে থাকেন, ওনারা একটা পরিবার, কিন্তু ওনারা আমাদের সমস্ত কাজ ওনাদের লেখনির মাধ্যমে প্রচার এবং প্রসার করে থাকেন। সেজন্য তাদেরকেও আমাদের আজকের এই প্রেস ব্রিফিং থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
তো আমি আশা করব সবাই যেন সুন্দরভাবে খেলাগুলো, যারা টিমে যেন আমাদের যারা টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেকটা দলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ফেয়ারভাবে খেলবেন এবং কোনো রকমের কোনো রকমের যে প্লেয়ার নিয়ে মাঝে মাঝে চেঞ্জ করে ফেলা, এগুলা কমিটিকে না জানিয়ে কখনো করবেন না।
চট্টগ্রাম জেলা স্টেডিয়াম ও সাগরিকা মহিলা কমপ্লেক্স মাঠে টুর্নামেন্টের খেলাগুলো অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে কাল মাঠে নামবে রয়্যাল স্পোর্টস একাডেমি ও shining sports academy. Afzal Hossain, N Sports.